আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি পিজি বাজার থেকে আজকে অনেক সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। তো এটা কিন্তু হচ্ছে অ্যালেক্সের মধ্যে আসছে, একদম নতুন প্রিমিয়াম কোয়ালিটির একটা গাউন। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, হ্যাঁ, অ্যালেক্সের মধ্যে প্রিমিয়াম। এটা কিন্তু খুবই কমফোর্টেবল হবে। গলায় এরকম লেস ওয়ার্ক, বাটন ওয়ার্ক, হাতায় কুচি করা, টার্কিশ হাতা, এখানে ফোল্ডিং করা থাকবে, হাতায়ও লেস ওয়ার্ক আছে।
হাতাটা আর কি।
দেখা যায় সামনে রোজার ঈদ আসছে, নিজেদের জন্য বা গিফটের জন্য এরকম কালেকশন কিন্তু নিয়ে নিতে পারবেন। লম্বা হবে 52-54, বডি সাইজ কত হবে?
হ্যাঁ, বডি 38 থেকে 44।
38 থেকে 44। কোমরে বেল্ট আছে?
হ্যাঁ, কোমরে এটা
কোমরে বেল্ট থাকার কারণে ভিউয়ার যদি আপনার বডি ছোট হয়, লম্বায় যদি চলে আসে, তাহলে কিন্তু বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারছেন। এটা একটা খুব সুন্দর ব্ল্যাক কালার হবে, দামটা পড়বে হচ্ছে 1200 টাকা।
এটা 1200।
আচ্ছা, এটা 1200 টাকা প্রাইস। দেন এটা একটা আছে ব্ল্যাক এর মধ্যে প্রিন্ট চেঞ্জ, ওয়াও কালারটা সুন্দর, প্রাইস একই 1200।
হ্যাঁ,
আচ্ছা নেক্সট এটা একটা খুব সুন্দর কালার আছে দেখুন, সেম প্রাইস 1200 টাকা।
1200।
আচ্ছা আরো কালার হবে, আমরা দেখাচ্ছি। এটা একটা কালার, কালারের সাথে সাথে প্রিন্ট গুলো চেঞ্জ হবে, সেম প্রাইস 1200 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই ব্ল্যাকটা এত সুন্দর লাগছে, সেম প্রাইস 1200 টাকা। আচ্ছা নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই যে ভাইরাল গাউন। এই মুহূর্তে এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যারা আগে অর্ডার করবেন তারা পেয়ে যাবেন। এটা র্যাফেল করা, বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ আপনার অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র পিজি বাজারে কিন্তু এই সিকোয়েন্স কাজ এটা আছে। নিচের পার্টটা অ্যালেক্স, আর বডিটা কন্ট্রাস্ট এক কালারের মধ্যে, বডি সাইজ লং একই থাকবে না।
হ্যাঁ, এটাও 1200।
তবে এটার দাম কত? 1200। কালার দেখাবো, ইয়েলো কালার আর এই যে হোয়াইটটা, এই দুইটা হিট কালার, যার কারণে এটা রিস্টক করা হয়েছে, দাম পড়বে 1200।
আর হোয়াইট, এই দুইটা অ্যাভেলেবল। 1200।
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই যে শার্ট স্টাইলের এই গাউনটা, এটা হচ্ছে আপনার শার্ট স্টাইলে হবে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, হাতার এখানে স্মোক করা।
হ্যাঁ
এটা কি 50-52 লম্বা না?
হ্যাঁ, 50 52।
আচ্ছা এটার দাম কত ভাইয়া?
এটা 900।
900। কালার দেখাচ্ছি, নতুন নতুন কালার আসে। এই যেটা একটা আছে সেম প্রাইস 900। তারপরে এই কালারটা দেখুন কি সুন্দর সুন্দর কালার আসছে ভিউয়ার্স, সেম প্রাইস না 900 টাকা।
হ্যাঁ, 900।
তারপরে এইটা একটা কালার আছে দেখুন, এটা হচ্ছে টেরাকোটা অরেঞ্জ কালারের মধ্যে, দাম পড়বে মাত্র 900 করে।
900।
নেক্সট এটা একটা কালার হবে, সেম 900 টাকা।
900।
এটা ব্লুর মধ্যে আছে, এটা একই দাম 900।
হ্যাঁ, 900।
Thank you, রাখেন। আরেকটা হবে এই যে মেরুন কালার, দামটা একই 900।
হ্যাঁ, 900।
আচ্ছা ভাই এই গাউনটা একটু দেখাই, আর কালার হবে এটার?
আরেকটা কালার, হ্যাঁ, এটা হচ্ছে একটা কালার।
আচ্ছা আরেকটা কালার হবে এইটা, সেম প্রাইস 900 টাকা।
হ্যাঁ, 900।
কাপড়টা অ্যালেক্স। এখন যেটা দেখাচ্ছি এইটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে কাশ্মীরি হাতার মধ্যে একটা লং টপস, এটা বেসিক্যালি টপস, হ্যাঁ 48 মতো লং হবে, হাতাটা হবে তিনটা লেয়ারের এরকম, আর বডিটা থাকবে এরকম, কাপড়টা কিন্তু রয়্যাল সিল্ক। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে হচ্ছে আপনার 1100।
1100। কালার দেখাবো,
এটা কিন্তু আপনার বেল্ট আছে কোমরে। হ্যাঁ,
বেল্ট আছে, প্রত্যেকটার সাথে কোমরে বেল্ট হবে। এটার দাম পড়ছে কত বললেন ভাইয়া?
1100।
1100 টাকা। খুব সুন্দর কালেকশনটা। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, সেম 1100 টাকা প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। Bottle green colour, same price 1100।
আরেকটা হবে হোয়াইটের সাথে অ্যাশ কম্বিনেশন, সেম 1100 টাকা প্রাইস। এটা মাস্টার্ড কালার, এটাও সেম প্রাইস, অনলি 1100 টাকা। দেন এটা একটা কালার আছে, এটাও সেম প্রাইস, মাত্র 1100 টাকা।
1100।
ওকে, সো যারা নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে পিজি বাজার, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকের পাঁচতলাতে, শপ নম্বর 4/50। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।